তো বন্ধুরা সবাই কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো। আমার এই madhumitali চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত জানাই। তো আশা কেন করব, সবাই ভালোই আছো। তো বাবা কেমন আছে এটাই জানানোর জন্য তোমাদের কাছে এলাম। কাল থেকে কোনো ভিডিও করতে পারিনি, করার মতো কোনো ইচ্ছেও নেই বা কোনো কি বলবো নেই, যাই হোক। তো কালকের ভোরে ও এসেছে, ও ফিরে এসেছে বাবা ভর্তি হয়ে যাওয়ার পরে। তো আমি তোমাদের আগের ভিডিওতে কিছু ভুল বলেছি, সেটাই তোমাদের বলে দিই কিছুটা। যেমন আমি বলেছিলাম চিত্তরঞ্জন এতে পিজির পাশে ভর্তি করেছি, ওটা ঠিক না। আমি পরে জানলাম ও বাড়ি ফিরতে, আমি তো সবার মুখে শুনেছিলাম, আমার সেইভাবে কারোর সাথে কথা হয়নি। তো ও বাড়ি আসতে জানলাম যে পিজিতেই ভর্তি হয়েছে, পিজির হচ্ছে ট্রমা কেয়ারে ভর্তি হয়েছে, এখন ট্রমা কেয়ারে তাকে রাখা হয়েছে। তো icu তেই আছে বাবা। বাবার সেন্স আছে, নিজের সেন্সটুকুই আছে, কাউকে চিনতেও পারছে না, কথাও বলছে না কোনো, মানে কথা বলতে পারে না একদমই। আর মাকেও আজকে নিয়ে চলে আসা হয়েছে। তো এই ভিডিওটা তোমরা কালকে দেখতে পাবে। তো এটা মঙ্গলবারের ঘটনা, আগের দিনকে সেটা বলেছিলাম। তো তার পরের দিন আমি কিছু মানে করতেই পারিনি, বলার মতো আমার কোনো ইচ্ছে ছিল না। তো আজকে অনেকটা আমার একটু ভালো শুনে তোমাদের কাছে বলতে এলাম। তো বাবাকে এইভাবে রাখা হয়েছে, তোমরা সবাই জানো icu তে মানে কেমনভাবে রাখা হয়, এটা বলার কিছু নেই। তো বাবা এখন মোটামুটি সুস্থও বলতে পারছি না, কারণ তার সেন্স এইটুকুই আছে যে গায়ের চাপাটা সরে গেলে সে টেনে নিচ্ছে, আর একটু হাত পা ছোড়াছুড়ি করছে, চেয়ে দেখছে, এইটুকু সেন্স তার আছে। আর মাঝে মাঝে উ করে একটু আওয়াজ করছে, এইসব যেগুলো দাদার মুখে শুনছি। দাদা তো ওখানে আছে, দাদা আমাকে ফোনে যেগুলো বলছে, এর বেশি যদি কিছু হয়ে থাকে আমি তো জানি না। তো স্ক্যান রিপোর্ট স্ক্যান করতে নিয়ে যাওয়া হয়েছিল দ্বিতীয় দিন, যখন কালকে দুপুরে স্ক্যান করতে নিয়ে যাওয়া হয়েছিল। প্রথমে সেন্স ছিল বলে স্ক্যান করতে যাওয়ার সময় বমি করে ফেলে, আর একটু অসুবিধাও হয়, সেই জন্য বাবাকে নামিয়ে নিয়ে চলে আসা হয়। তারপরে বললো যে ঘুমের ইঞ্জেকশান দিয়ে ঘুম পাড়িয়ে তারপর স্ক্যান করেছিল। তো এগুলো আমি শুনেছি। তারপরে এইসব করে ওই প্লেটটা ডাক্তারকে দেখানোর পর বললো কি যে আরও ডাক্তারের সঙ্গে আলোচনা করে অপারেশন করা হবে কি না হেমারেজের জন্য, মানে হেমারেজ আছে কি না এরকম টাইপের কিছু বলেছিল দাদাকে। তো দাদা আমাকে বললো যে অপারেশন করলে রিস্ক আছে বললো ডাক্তার, তাই ওটা ওষুধ ইঞ্জেকশান দিয়ে তারা চেষ্টা চালিয়ে যাচ্ছে বাবাকে ঠিক করার। তো এইরকমই শুনেছিলাম সকাল অবধি, কাল অবধি, কাল রাত্রি পর্যন্ত এটুকুই শুনেছিলাম। তারপরে আজকে রিপোর্ট আনতে যাওয়ার কথা ছিল, রিপোর্ট দেওয়ার, স্ক্যান রিপোর্ট। তো আজকে হঠাৎই সকালবেলা, তো দাদা কালকে আমি একটু কান্নাকাটি করছিলাম দাদাকে ফোন করে, ওই জন্য দাদা আমি যাওয়ার কথা বলছিলাম, আমার যাওয়ার কথা, যে যেমনভাবেই হোক একটু যাবো আমি দেখে আসবো বাবাকে। তো দাদা বললো কি তুই এসে পারবি না এইভাবে বাবাকে দেখতে, খুবই কষ্ট হবে। তো ওই জন্য বা দাদা বললো কি কালকে তোকে আমি ছবি তুলে কিংবা ভিডিও করে পাঠাবো তোকে, তো তুই দেখে নিবি, এখানে এলে তুই থাকতে পারবি না এইভাবে। আমি ভাবলাম তো ঠিক আছে, তাই মেনে নিয়ে আমি শুয়ে পড়েছিলাম, শুয়েইছিলাম, ঘুম তো আসছে না, ওই রকম মাঝে সাঝে ঘুম আসছে আর চমকে চমকে উঠে পড়ছি। তার মাঝখানে বাচ্চারাও আছে, বাবা আছে এখানে, তো সবাইকেই খাওয়ানো দাওয়ানো সব কিছুই চলছে, সব কিছুই হচ্ছে, ওরও ডিউটি আছে। তো সকালে ফোন করছে দাদা 5:30টার সময়, সকালবেলা ফোন করছে আজকে যে বোন আর একটা নিয়ে খারাপ খবর আছে। কি না ওর ফোনটা হারিয়ে গেছে সকাল সকাল, চারিধারে খুঁজছে, যেখানটায় বসেছিল বসে থাকতে থাকতে ভোরবেলাতেই একটু ঘুমটা চলে এসেছে চোখে, ঠেস দিয়ে ঘুমিয়ে গেছে। আমাকে বলছে ওখানটাতেই আমি শুয়ে পড়েছি। হ্যাঁ, তো মাথার কাছে চার্জে দেওয়া ছিল ফোনটা, চার্জার আর হেডফোনটা রয়ে গেছে, বলছে ফোনটাকে নিয়ে চলে গেছে। তো যাই হোক, ওখানে কার্যকারী সব চলছে, হেল্প করছে দাদাকে, তার স্টাফেরা অনেকেই হেল্প করছে, যেহেতু যার দাদা ওখানে কাজ করে সেই জন্য দাদাকে তার স্টাফেরা অনেকেই হেল্প করছে এইসব ব্যাপারে। তো সমস্যা একটু সকাল থেকে হয়েছিল, ও স্টাফেদের ফোন থেকে আমাকে ফোন করেছিল, বৌদিকেও ফোন করেছিল। তো এইভাবে তিনজন তিন জায়গাতে কথা হচ্ছে, মা ওখানে আছে, দাদার কাছে ছিল। তো সেই ক্ষেত্রে এবার আমাদের বাবুর বাবারও ডিউটি, সেই জন্য ও আজকে যেতে পারছিল না। সেই জন্য আমার যে কাকা আগের দিন গিয়েছিল ওই কাকুর সাথেই বৌদির ভাই এইভাবে পাঠানো হয়, কারণ বাবার ফোনটা যেহেতু বাড়িতে ছিল, বাবার ফোনটাকে পাঠিয়ে দেওয়া হয়। তো বাবার ফোনটা যেতে যেতে দুপুর হয়ে গেছে। দুপুর হয়ে যাওয়ার পর দুপুরের পর থেকে যোগাযোগটা ঠিকঠাক চলছে দাদার সাথে, তো সেইভাবেই খবর পাচ্ছি।
তো মায়েরও হাই প্রেশার, মাকে ওই জন্য ওখানে রাখা যাচ্ছিলো না, মায়েরও খুব কষ্ট হচ্ছিলো এমনিতেও, মানে ওইভাবে মাকেও লক্ষ্য রাখতে হচ্ছে দাদাকে, আর বাবার কাছেও যাচ্ছে, সব কিছু সামলাচ্ছে দাদা একা। তো দাদার পক্ষে সব কিছু সামলানো এইভাবে সম্ভব নয়, সেই ভেবেই সবাই বললো যে বাবা মাকে নিয়ে চলে আসা উচিত, সেই জন্য মাকে নিয়ে চলে আসা হলো। তো কাকু মাকে নিয়ে বিকেলবেলা চলে আসে, আস্তে আস্তে 8:30 বেজে যায়, এমনিতেই জ্যাম কালকে হোলি বলে। তো আসার পর বৌদি আমাকে জানায় যে মা পৌঁছে গেছে, একটু পরে আমি ফ্রেশ ট্রেশ হয়ে নিই, তারপরে ফোন করছে। হ্যাঁ ঠিক আছে, অসুবিধে কিছু নেই। তো এইসবই চলতে থাকে। তো দাদাও ওখানে মোটামুটি কাজের মধ্যে থাকে, আর বৌদির ভাই দাদার কাছে এখন আছে। আর কি, আমাদের এখানে বাড়িতে এরকমই চলছে। আমার তো দম বন্ধ হয়ে আসছে যতক্ষণ না কিছু ভালো কিছু শুনতে পাচ্ছি। ভালো কিছু বলতে আজকে রিপোর্টটা পাওয়া গেছে, স্ক্যান রিপোর্টটা দিয়ে দিয়েছে দাদাকে। তবে ওটা হতে হতে 10:30 বেজেই গেছে, তো সেই জন্য রাত্রি 10:30। তো দাদা বললো কি যদি আজকে ডাক্তার আসে তাহলে দেখাবো, আর না হলে কালকে একদম জমা দেবো, দেখাবো। তো আপাতত এখন কোনো অসুবিধে নেই, তোরা সব সাবধানে থাক, এই ভেবে দাদা ফোনটা রেখে দিল। আমার ছেলে তো অস্থির হচ্ছিলো, মামুর সাথে কথা বলবো, মামদাদার সাথে কথা বলবো, হ্যাঁ মান্তু কোথায়, মানে আমার ভাইঝিকে মান্তু বলে, আমি মান্তু বলি বলে ও বলে। তো অয়ন্তা মামুর সঙ্গে একটু কথা বললো, তারপর রেখে দিলাম। বললাম দাদা তুই খাওয়া দাওয়া করে একটু রেস্ট নে, আর এ করবি না। দাদা বলছিল যে, আমি বললাম যে আর কি যাবি দেখতে বাবাকে ওপরে? বললো না, আমি তো স্টাফ, আমাকে কি নিয়ম ভেঙে সবসময় যাওয়াটা উচিত হবে? আমাকে কিছু বলবে না গেলে, কিন্তু যাওয়াটা ঠিক হবে না। আর সবসময় বাইরে জার্ম বলেও ব্যাপার আছে, তাকে icu-তে রেখে সেখানে যাওয়াটা উচিত না সবসময়। তো এরকমভাবেই আমি এইটুকুই জেনেছি। তো আপাতত ডাক্তার বললো যে, যেটুকু শুনলাম যে ব্রেন হেমারেজ একটু হয়েছে, আর ভেতরে যে ব্লিডিংটা হচ্ছিল ব্রেনে, তো ওই ব্লিডিংটা থেমে গেছে। তো 100%-এর মধ্যে 99% একটু খারাপ, আর 1% একটু ভালো দেখা দিয়েছে, ওই ব্লিডিংটা থেমে গেছে। তো আর যেখানে যেখানে ব্লাড আছে, মানে যে রক্তগুলো থেমে গেছে, বদ রক্তই বলে ওই টাইপের, যাই হোক, তো ওইগুলো কী করা যায় এখন সেটাই ব্যবস্থা। আর বাবার তো সেন্স বলতে ওইটুকুই আছে, কাউকে চিনতে পারছে না এখন। এখন ভগবানের কাছে এটাই প্রার্থনা যে বাবা ভালো হয়ে সুস্থ হয়ে ফিরে আসুক।
তারপরে কী হবে সেটা দেখা যাবে তখন। আশা করবো এইভাবেই আসুক, তোমরা আমার সঙ্গে থাকো। আর কি বলবো, আর কিছু বলার নেই। তো ওরও ডিউটির জন্য যেতে পারছে না, ডিউটিটা ছুটি নিবে, কাল পরশু ছুটি পাবে, পরশুর দিকে হয়তো যাবে। কালকে তো হোলির জন্য গাড়ি চলবে না সেরকমভাবে, তো ওই জন্য কালকেও যাচ্ছে না, পরশু দিন যাবে বলেছে। দেখা যাক কী হয়। দাদাও সেখানে খুবই কষ্ট পাচ্ছে, বুঝতে পারছি, কিন্তু কিছু করার নেই আমাদের কিছু। আমার হয়ে আমার বাবার জন্য একটু প্রে করো সবাই, আমার বাবা যেন তাড়াতাড়ি সুস্থ হয়ে যায়, তাড়াতাড়ি বাড়ি চলে আসে, যেমনই হোক যাই হোক, যেমন ভালো হয়ে বাড়ি চলে আসে। সবার কাছে আমার এটাই অনুরোধ। সবাই ভালো থেকো, যে যার বাবা মা ভাই বোন সবাইকে সুস্থ দেখতে চাও তো সবাইকে যত্ন করো, সঙ্গে থেকো, সুবুদ্ধি দিও, আর সবসময় হেলমেটটা হাতে ধরিয়ে দিও বাইরে যাওয়ার সময়। সবাই ভালো থেকো। ৩ দিন কেটে গেল, কত কিছু বদলে যাচ্ছে দুনিয়ায়, কত কিছু হয়ে যাচ্ছে, আর আমার বাবা সেই অবস্থাতেই পড়ে আছে সেইখানে। কত কষ্ট পাচ্ছে আমার বাবা। এইরকম হয়ে যাবে সত্যি আমি সত্যি ভাবতে পারিনি, কেন এরকম যে হলো। আমার বাবার সাথেই বারবার এইরকম হয়। বাবার কথাগুলো, বাবা সব কিছু বারবার মনে পড়ছে। ছোটোবেলা থেকে শুরু করে এখন পর্যন্ত বাবাকে, বাবার সাথে কাটানো সময়গুলো, বাবা এসে আমার বাড়িতে যেখানে বসতো, আমার ছেলে পর্যন্ত সেইখানটা বলছে, মাম দাদা এই দোলনাতে এসে দোল দোল করে।
থাকতে পারছি না। যে মানুষটা দু একদিন ছাড়া তার মেয়েকে না দেখে থাকতে পারে না, সে কি করে আছে? কি করবো, কার সাথে কথা বলবো, কার সবার সাথে এত ফোন আসছে, এত ফোন আসছে, কি বলবো সবাইকে, বলার মতো কিছুই নেই আর কি। এখন কি বলবো, আমাকে কেউ কিছু বলছে না ফোন করে। দাদার মুখে যতটুকু শুনেছি, আজকে মা আসার পর মা ফোনে যতটুকু বললো এইটুকুই আমি জানি। তারপরে ও যাক, ও জেনে এসে যেটুকু দেখে এসে বলবে সেটাই আমি মেনে নেবো। আমার তো কিছু করার নেই এখন, শুধুমাত্র ভগবান ছাড়া আর কেউ নেই আমার কাছে এখন। তো বন্ধুরা, তোমরা আমার এই ভিডিওটাকে খারাপভাবে নিও না, কারণ কি করবো কিছু খুঁজে পাচ্ছি না, কি করবো। খুব অস্বস্তি হচ্ছে, কখনো মনে হচ্ছে খুব ঘাম দিচ্ছে, খুব অস্বস্তি হচ্ছে, কষ্ট হচ্ছে, কখনো মনে হচ্ছে খুব ঠান্ডা লাগছে। তার মাঝখানে বাচ্চাদের নিয়ে মাথা খারাপ হয়ে যাচ্ছে, মাথা কাজ করছে না একদম। যেখানে পরে পরে আবার বলবো, আর ভালো লাগছে না আজকে। সবাই ভালো থেকো।